আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সম্মানিত জোবাইর ভাই, আপনার অর্ডারকৃত তিন কেজি দুইশো গ্রাম প্লাস যে বারো পিস Rupali ইলিশ আমরা ছোট্ট একটা ককশিটে দিচ্ছি ইনশাল্লাহ। মাছগুলো আমরা বসাই দিচ্ছি, দেখেন এই মাছগুলো চলে যাবে সৈয়দপুর সদর এসে পরিবহন কুরিয়ারে ইনশাল্লাহ। মাছগুলো যেতে দুই দিন সময় লাগবে, অর্থাৎ আজকে আমরা কুরিয়ারে বুকিং করব, পরশু দিন গিয়ে এটা রিসিভ করবে। তো এই পরিমাণ বরফ দিলাম, আর বাকি অংশ আমরা আরো বেশি করে বরফ দিয়ে দিব। এই বক্সের একটা উঁচা ঢাকনা দিব যাতে করে একটু বেশি বরফ দেওয়া যায়। আসলে অল্প মাছের জন্য যে বক্সগুলো আমরা করি এগুলো একদম ছোট সাইজের বক্স আর কি, একদিনের দূরত্বের জন্য বেস্ট, কিন্তু দুই দিনের দূরত্বের জন্য বক্সগুলো একটু বেশি ছোট হয়ে যায়, কারণ পর্যাপ্ত বরফ দেওয়া যায় না। তারপর আমরা দিয়ে দিলাম বেশি করে, আশা করি ইনশাল্লাহ দুই দিনে কোনো সমস্যা হবে না। আর মাছগুলো ছিল একদম তাজা। তো ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় মাওলানা জোবাইর হোসেন ভাইকে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই মাছগুলো পাঠিয়ে দিচ্ছি সৈয়দপুর সদরের উদ্দেশ্যে ইনশাল্লাহ এস এ পরিবহন কুরিয়ারে চলে যাবে। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি এরকম তরতাজা Rupali ইলিশ কিনতে চান, ছোট কিংবা বড় কিংবা মাঝারি, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যাদের মাছ লাগবে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।